হ্যালো গাইস, আমি তো তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে আমরা কোথায় যাব, ঠিক আছে? তো আমাদের বাড়ির সামনে দেখো টোটো চলে আসছে আর আমরা সবাই রেডি। আর আমি যাচ্ছি, মা যাচ্ছে, আমাদের পাকা বুড়ি যাচ্ছে আর আমার যাচ্ছে বৌদি। তো জেঠিমাকে বাই বাই করে দিয়ে চলে গেলাম। আমাদের টোটো একবার ছেড়ে দিয়েছে আর আমরা এখন গল্প করতে ব্যস্ত। আর পাকা বুড়ি ঘেমে টেমে অবস্থা শেষ। আসলে পাকা বুড়ি না, সবাই আমরা ঘেমে অবস্থা শেষ, যাহাতো অনেকটা গরম পড়েছে, ঠিক আছে? তো এবার আমরা গল্প করতে করতে চলে যাচ্ছি। আর যেতে যেতে একটা চা পাতা বাগান পড়লো। এটা আমাদের বাড়ি বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই চা পাতা বাগানটা, কিন্তু অনেকটা সুন্দর দেখো। হ্যাঁ, আর তোমাদের তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মাসির বাড়ি। আর এবার এটা হলো জলঢাকা বাজার। জলঢাকা বাজার দাঁড়ায় এবার মিষ্টির হাঁড়ি নিব, ঠিক আছে? আর আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, সেখানে নিমকি ভালো ভাজে, তো ওখান থেকে নিমকি নিয়েছি একদম মুচমুচে। আর মিষ্টি দইয়ের হাঁড়ি নেওয়া বাকি আছে, তো এটা এখান থেকে নিয়ে নিলাম। আমি পছন্দ করছি কোনটা কত দাম সেটাই জিজ্ঞাসা করলাম। এবার পয়সা দিয়ে এই হাঁড়িটা নিয়ে নিলাম, একটা হাঁড়ি তো নিয়ে এবার পয়সা রিটার্ন নিয়ে চলে যাচ্ছি। আর ওরা টোটোতে ওয়েট করছে, দেখো মিষ্টির হাঁড়িটা। আর আমার কিন্তু দেখেই মন চাচ্ছে মিষ্টি মিষ্টি দই খেতে, তো কি করব উপায় নেই। আর এখানে দেখো অনেক কিছু শাকসবজি নিয়েছি, এটা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে মাসিদের বাড়ি যাওয়ার জন্য প্যাক করে রাখছি এখানে। আর নিমকিগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে। তো এবার উপরের দিকে উঠবো। আর এখানে যে সিঁড়িটা দেখতে পেলে, মানে গলিটা, এই গলি দিয়ে আগে আমরা উঠতাম সিঁড়ি দিয়ে, এখনও সিঁড়িটা আছে। তো রাস্তা এখন বড় হয়েছে, অনেকটা এরিয়া হয়েছে রাস্তাটা, এখন ভালো লাগে অনেকটা। তো এবার রোডের মধ্যে উঠে গেলাম। আর দেখো গাড়ি, আর রোডে উঠলে আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে। যদি এবার রোডের মধ্যে আর কিছুটা যেতে হবে, তারপরেই মাসির বাড়ি। আর এখানে দেখো পাকাপুরি গাড়িগুলোকে দেখছে আর খুব খুশি হচ্ছে, কারণ কারণ এরকম গাড়ি দেখে না, আজকে গাড়ি দেখছে, ঠিক আছে? তো দেখো এবার জলঢাকা নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা। আর জলঢাকা নদীতে তখন জলে জল ছিল, কারণ ভিডিওটা আমার এক সপ্তাহ আগের করা, মানে রোববারে। তো আমি অনেকদিন পর আমি এডিটিং করে এটা আমি ছাড়লাম। আর এডিটিং করার সময় পাইনি, যেহেতু অফিসের অনেক কাজ থাকে, মানে সকালে এদিকে যেতে হয়, আবার বিকেলের মধ্যে এদিকে আসতে লাগে, আবার বাড়িতে কাজ করতে লাগে, তাই জন্য আর সময় হয়ে উঠিনি। তো এটা অনেকদিন পর এডিটিং করলাম। তো এবার মাসির বাড়িতে চলে আসলাম। আর পাকাপুরির একটা অভ্যেস হচ্ছে, ও যদি পাউডারের ডাব্বা পায় তাহলে ওকে ওর হাত থেকে আর কে নেয় এটা। এবার এর মাসির বাড়ি এসে পাউডারের ডাব্বা পেয়ে গেছে, এবার ওটা থেকে পাউডার বের করছে একদম। আর পুসকুটু, মানে একে আমি ভাইকে আমি পুসকুটু বলে ডাকি, ঠিক আছে? তো যাহা তো অনেকটা পাকা, দেখো না কি মোবাইল নিয়ে আছে, ওর মার মোবাইলটা ওরা দুই ভাই বোনই নিয়ে ঝগড়া করে। আর এখানে দেখো মাসি ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলো। আর বেচারি অনেক রান্না বান্না করেছে আমাদের জন্য, মাংস মাছ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এবার নিমকি যে মুচমুচে নিমকি এনেছি সেটার প্রমাণ হচ্ছে এই যে দেখো, আনতে আনতে একদম ভেঙে গেছে। আমি এবার হাত দিয়ে দেখিয়ে দিব, দেখো কীরকম ভেঙে গেছে, আর কিন্তু একদম মুচমুচে। আর এবার চায়ের সঙ্গে নিমকি একবারে জমে যাবে। আর আমরা যেতে যেতে আমাদের বিকেল হয়ে গেছিলো, প্রায় চারটা সাড়ে চারটা বাজে যখন আমি ওদের বাড়িতে পৌঁছাইলাম, মানে আমরা পৌঁছালাম যখন।
আর এখানে পাকা বুড়ি নিচে নেমে ঘুরে বেড়াবে আর প্রচণ্ড খুশি। এখানে এসে ওই রাজা হয়ে গেছে এদের বাড়িতে এসে। আর আমি এবার চা নিমকি খেয়ে নিলাম। আর আমি চুলগুলো ওইভাবে বেঁধে রেখেছি আর ওভাবে ভাল লাগতেছে। আর অনেকটা গরম পড়েছে। তারপর অনেকক্ষণ রেস্ট টেস্ট নেওয়ার পর তারপর এখানে চলে আস খেতে। যাহাতো আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তাই বলছিল মাসি তাড়াতাড়ি করে ভাতটা খাওয়ার জন্য, ঠিক আছে। তো বাইরে বসেই সবাই খাচ্ছিলাম আর অনেক কিছু আয়োজন করেছে। মাসিকে আমি বলেছিলাম এত গরমের মধ্যে এত কিছু রান্না না করতে, তো জানোই তো আত্মীয় বাড়িতে আসলে নিজেকেই একটু মনে হয় যে না আর দুইটা পদ করি, এরকম একটা মনে হয় ব্যাপার হয়, ঠিক আছে। তো মাছটা দিয়ে আমার খাওয়া শেষ, একবারে কমপ্লিট। আমি কিন্তু একটা একটা করে পদ দিয়ে খাই, সব কিছু কমপ্লিট করে শেষে একবারে মাংসটা খাচ্ছি। আর মাংসের তেল দিয়েছে, আর যেটা আমার খুব ফেভারিট, এটা মাসি আবার ভালো করেই জানে, তাই জন্য দিয়েছে আমাকে ভালো ভালো পিসগুলা, মানে আমাকে না মানে সবাইকে দিয়েছে। আমার খাওয়া দাওয়া কিন্তু একদমই পরিষ্কার, দেখো একদম পুরো পরিষ্কার করে ফেলেছি। আর হাড়গুলো চিবাচ্ছি, এটা আমার অভ্যেস আছে হাড় চিবানো। তারপরে দেখো মিষ্টি দই, আর মিষ্টি দই মাসিকে বললাম অল্প করে দাও, বেশি করে না দিতে। আর অনেক খাওয়া হয়ে গেছে, প্রচুর খাওয়া হয়ে গেছে। তো ছাদে আসতে মানে চেয়েছিলাম, তো সন্ধ্যা হয়ে গেছিলো, তো এখন আসলাম ছাদে। আর একদম সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়ি যেতে প্রায় আটটা বেজে গেছে। তো এখানে হচ্ছে বুনু দেখাচ্ছিল আমাদের বাড়ির থেকে ফুল এনেছিল, আর পিসিদের বাড়িতে গেছিলাম ওখান থেকে ফুল এনেছিল, সেগুলোই দেখাচ্ছিল। এগুলো আমাদের বাড়ির থেকে এনেছি, এনে লাগিয়েছে। আর এই ফুলটা দাদার বাড়ির থেকে এনেছে, এই এনে লাগিয়েছে, তো এগুলোই দেখাচ্ছিল। তো ফুলটা অনেক ভালো হয়েছে। তো বুনুকে আমি আবার শিখাই দিচ্ছি কিভাবে ফুল লাগাবে, কিভাবে ফুলের যত্ন করবে। আমরা এখন বাড়ি চলে যাব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। আমার চ্যানেলটা ফলো করে দিও, শেয়ার করে দিও গাইস। টাটা।